পাকা আম আর মিষ্টি দই আমরা সকলে খেতে খুবই পছন্দ করি, তাই আজকে আমি আপনাদের সঙ্গে আম দইয়ের রেসিপি শেয়ার করব। বানানো ভীষণই সহজ, যে কোনো পাত্রে বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আম দই তৈরি করার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের পাকা আম নিয়েছি। এবার আমের খোসা আর বীজটা ফেলে দিয়ে পুরো আমটা একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। হাফ লিটার দুধের দই বসাবো, তাই এই রকম একটা মিডিয়াম সাইজের পাকা আম নিয়েছি। আপনারা যদি 1 লিটার দুধের দই বসান তাহলে আমের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। এইভাবে করে পুরো আমটাই মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। আপনারা চাইলে খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে ছোট ছোট করে কেটে নিতে পারেন। পুরো আমটাই মিক্সির জারের মধ্যে নেওয়ার পর ভালো করে পেস্ট করে নেব। দেখুন, খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। কড়ার মধ্যে ঢেলে নেব। আমের পাল্পটা কড়ার মধ্যে ঢেলে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে একটু জাল দিয়ে নেব। মানে আমের মধ্যে যে একটা জল জলে ভাব আছে একটু শুকিয়ে নিতে হবে। প্রায় মিনিট 3-4 সময় ধরে জাল দিয়ে নিয়েছিলাম, এর থেকে আর বেশি সময় ধরে জাল দেওয়ার প্রয়োজন নেই। একটা বাটির মধ্যে ঢেলে রেখে ঠান্ডা হতে দেব। এবার দুধ জাল দিয়ে নেব। কড়াতে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধ হালকা গরম হলে দিয়ে দেব কিছুটা গুঁড়ো দুধ। ওজন হিসাবে 100 গ্রামের মতো গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকমের দলা না থাকে। গুঁড়ো দুধটা মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ জাল দিয়ে দুধটাকে ঘন করে নেব। প্রায় 8 থেকে 10 মিনিট সময় ধরে জাল দিয়ে নিয়েছিলাম। দেখুন, দুধটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় দুধের মধ্যে দিয়ে দেব 4 চামচ চিনি। তবে চিনিটা চাইলে আপনারা আরেকটু বেশি করেও দিতে পারেন। গুঁড়ো দুধের মধ্যে মিষ্টি আছে, আবার আমের মধ্যেও মিষ্টি আছে, তাই 4 চামচ মিষ্টি দিলেই যথেষ্ট। চিনি দেওয়ার পর মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ জাল দিয়ে দুধটাকে আরও একটু ঘন করে নেব। প্রায় 6-7 মিনিট সময় ধরে জাল দিয়ে নিয়েছিলাম। দেখুন, দুধ আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে, এর থেকে আর বেশি ঘন করব না। এই সময় নামিয়ে রেখে দুধটা ঠান্ডা হতে দেব। দুধটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব 2 চামচ জল ঝরানো টক দই। অবশ্যই দইয়ের জলটা ঝরিয়ে তারপরেই নেবেন। আর যে আমের পাল্পটা জাল দিয়ে রেখেছিলাম দিয়ে দেব। আমি টক দই দিয়ে দইটা বসাচ্ছি, আপনারা চাইলে মিষ্টি দই দিয়েও বসাতে পারেন। এবার আমের পাল্প আর দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, তবে পুরো ঠান্ডা করিনি, হালকা গরম আছে, মানে হাতের আঙুল ডুবিয়ে রাখা যাবে ঠিক সেই রকম গরম। ঘন করে নেওয়া দুধটা এর মধ্যে ঢেলে নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধ খুব বেশি গরম থাকলেও হবে না, আবার একদম ঠান্ডা হয়ে গেলেও হবে না, হালকা গরম থাকতে হবে। তাহলেই দেখবেন দইটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। যেহেতু আম দই বানাচ্ছি তাই সুন্দর কালারের জন্য অল্প একটু ফুড কালার দিয়ে দেব। কালারটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। কালারের জন্য স্বাদের কোনো পরিবর্তন হয় না। কালারটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিশ্রণটা টিফিন বক্সের মধ্যে ঢেলে নেব। আমি টিফিন বক্সের মধ্যে দইটা বসাচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো পাত্রে দই বসাতে পারেন। টিফিন বক্সের ঢাকনাটা দেওয়ার পর একটা মোটা কিছু দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 10 থেকে 12 ঘন্টার জন্য। 10 ঘন্টা পরে ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন দইটা কত সুন্দরভাবে বসেছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। দেখুন দইটা খুব সুন্দরভাবে বসে গেছে। দই ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তাই 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা পরে আমি আপনাদের দেখাচ্ছি। 1 ঘন্টা পর দইটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে কেটেও দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে দইটা বসেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। এইভাবে একবার আম দইয়ের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।